আপনি কি মাঝে মাঝে মনে করেন আপনার পক্ষে এটা সম্ভব নয়? তাহলে আপনি একা নন। আমাদের সবার মধ্যেই আত্মবিশ্বাসের ওঠানামা থাকে। তবে আত্মবিশ্বাস জিনিসটা জন্মগত নয়, এটা গড়ে তোলা যায়। আজ আমরা জানব দ্রুত আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটি বিজ্ঞানসম্মত ও কার্যকারী উপায়। নাম্বার এক, নিজেকে কখনো ছোট করে দেখো না। ছোট জয়গুলোকে সম্মান দাও। পরীক্ষায় ভালো করা, কাউকে সাহস দিয়ে সাহায্য করা, সকাল সকাল ঘুম থেকে উঠে, এগুলো কেন যেন ছোট বিষয় মনে হয়। এই ছোট ছোট অর্জনগুলো মনে করিয়ে দেয় আমি পারি। যখন আপনি নিজেকে নিজের ছোট সফলতার জন্য প্রশংসা করেন, তখন মস্তিষ্কে ডোপামিন নামক একটি ভালো লাগার হরমোন নিঃসরণ হয়, যা আত্মবিশ্বাস বাড়ায়। নাম্বার দুই, পজিটিভ সেলফ টক অভ্যাস করা। আপনি প্রতিদিন নিজের সঙ্গে কিভাবে কথা বলেন, সেটাই আপনার আত্মবিশ্বাস গড়ে তোলে। যদি আপনি বারবার নিজের ভুলগুলোকে মনে করেন, তাহলে মস্তিষ্ক সেটাকে সত্যি ভেবে বসে। ব্রেন ব্রাউন বলেছেন, "Talk to yourself like you would to something you love." নিজেকে বলো, আমি চেষ্টা করেছি, আমি প্রতিদিন উন্নতি করেছি, আমি যথেষ্ট ভালো। এই ধরনের ইতিবাচক কথা বারবার বলেন, মস্তিষ্ক নতুন করে বিশ্বাস করে নেবে, I will do it. Body language বদলান, মন বদলে যাবে। মাথা নিচু, কাঁধ ঝুলে থাকা, এগুলো আমাদের নিজেদের মনেও এক নেতিবাচক বার্তা দেয়। একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে, দুই মিনিট পাওয়ার পোজ, অর্থাৎ কাঁধ সোজা করে বুক টনটন করে দাঁড়িয়ে থাকলে শরীরে টেস্টোস্টেরন বেড়ে যায়, যা আত্মবিশ্বাস বাড়ায়। তাই যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজের সামনে থাকবেন, নিজেকে বলবেন আর সঙ্গে সঙ্গে নিজের অঙ্গিভঙ্গিটাও ঠিক করে নেবেন। নাম্বার চার, তুলনা নয়, অনুপ্রেরণা খুঁজুন। আমরা সোশ্যাল মিডিয়ায় অন্যদের সাফল্য দেখে হীনমান্যতায় ভুগি, কিন্তু আমরা ভুলে যাই আমরা শুধু তাদের হাইলাইট দেখি, ব্যাক স্টোরি নয়। অন্যকে দেখে যদি আপনার মন খারাপ হয়, তাহলে নিজেকে জিজ্ঞাসা করবেন, আমি কি শিখতে পারি? আমি কিভাবে নিজেকে উন্নতি করতে পারি? যদি আপনি অন্যের গল্প থেকে অনুপ্রেরণা নেন, তখন সেটি আত্মবিশ্বাস ভেঙে দেয় না, বরং গড়ে তোলে। নাম্বার পাঁচ, ভয়কে বন্ধু বানান। সাহসী সিদ্ধান্তে নিজেকে এগিয়ে চলুন। আত্মবিশ্বাস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে সঙ্গী করে সামনে এগিয়ে যাওয়া। নতুন কিছু শুরু করার সময় ভয় আসবেই, সেটাই স্বাভাবিক। সুসান জেফার্স বলেছেন, "Feel the fear and do it anyway." আপনি যদি প্রতিদিন একটুখানি করে ভয়কে জয় করতে পারেন, তাহলে আপনি নিজেও জয় হয়ে যাবেন। যেমন অপরিচিত কাউকে হ্যালো বলা, ক্যামেরার সামনে কথা বলা, নিজেকে নতুন চ্যালেঞ্জে ফেলা। তাহলে আপনি দেখবেন ভয় আপনার পেছনে নয়, বরং পাশে দাঁড়িয়ে আছে আপনার সহযাত্রী হয়ে। বন্ধুরা, আত্মবিশ্বাস মানে নিজের প্রতি বিশ্বাস রাখা। আমি পারি, আমি শিখতে পারি, আমি আগের চেয়ে ভালো হতে পারি। ছোট ছোট জয়গুলোকে সম্মান দেন। আত্মবিশ্বাস বাড়ানোর এই পাঁচটি সাইকোলজিক্যাল কৌশল যদি আপনি নিয়মিত চর্চা করেন, তাহলে আপনি নিজেকে অন্যভাবে দেখাতে শুরু করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেবেন আর কমেন্টে লিখে জানাবেন, আমি পারি।